নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকের recipe dry soya chilli recipe, যেটা আমরা কম বেশি প্রত্যেকেই খেতে ভালোবাসি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই সয়াবিনটাকে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে পরিমাণ মতো জল গরম করতে দিয়ে সয়াবিনটা সিদ্ধ করতে দিয়ে দেওয়া হলো। এখানে একশো গ্রাম মতো সয়াবিন আছে। এবার পাঁচ মিনিটের জন্য সয়াবিনটা সিদ্ধ হতে দেওয়া হলো। তো দেখো পাঁচ মিনিট পর ঢাকা খুলে নেওয়া হয়েছে। সয়াবিনটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। তারপর সয়াবিনটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা জলে পরিষ্কার করে ধুয়ে জল চিপে সয়াবিন থেকে ফেলে দেওয়া হয়েছে। এবার সয়াবিনটার মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন। তারপর অ্যাড করে দেওয়া হলো ঝালের জন্য এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেওয়া হলো ঝালের জন্য একটু গোলমরিচের গুঁড়ো, এটা তোমরা নাও দিতে পারো। এরপর দিয়ে দেওয়া হলো এক চামচের মতো গ্রেট করা আদা আর রসুন বাটা। এটা মা চামচে করে দেয়নি, হাতে করেই দিয়েছে, কিন্তু পরিমাপটা এক চামচ করেই দিয়েছে। এরপর দিয়ে দিল এক চামচের মতো সয়া সস, এক চামচ চিলি সস, দিয়ে দিল একটা গোটা কাঁচা ডিম ফাটিয়ে। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে সয়াবিনটার সাথে চামচে করে মাখিয়ে নিচ্ছি। এরপর সয়াবিনটা মাখানো হয়ে গেলে এতে অ্যাড করে দেওয়া হলো বড় চামচে দু চামচ কর্নফ্লোর। তো তোমরা কর্নফ্লোরের জায়গায় ময়দাও ইউজ করতে পারো। দিয়ে এবার কর্নফ্লোরটাকে ভালো করে সয়াবিনটার সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো মাখানো হয়ে যাওয়ার পরে আরেকটু মায়ের ঝাল দেওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, দিয়ে ভালো করে সেটাকেও মিশিয়ে নিল। তারপর এতে অ্যাড করে দিল এক চামচের মতো টমেটো সস, এটা তোমরা নাও অ্যাড করতে পারো, যাতে আর একটু খেতে ভালো লাগে তার জন্য। তো সয়াবিনটা ম্যারিনেট করা মোটামুটি কমপ্লিট। এবার এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপরে সয়াবিনের পকোড়াটা ভাজতে হবে। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। সমস্ত রান্নাটাই সাদা তেলে হবে। তেল ভালো মতো গরম হয়ে গেলে সয়াবিনগুলোকে ভাজতে দিয়ে দেওয়া হলো। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিতে হবে, দিয়ে সয়াবিনের পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর যেহেতু সয়াবিনটা আগে থেকে সিদ্ধ করা আছে, তাই পকোড়াগুলো ভাজতে খুব একটা বেশি সময় প্রয়োজন পড়ছে না। মোটামুটি দু মিনিট মতো ভাজলেই সয়াবিনের পকোড়াগুলো ভাজা হয়ে যাবে। তো দেখো সয়াবিনের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। এরপর সয়াবিনের পকোড়াগুলো তুলে নেওয়া হয়ে গেলে বাকি যে ম্যারিনেট করা সয়াবিনটা আছে সেগুলোকেও মা ভাজতে দিয়ে দিল। সয়াবিনের পকোড়া কিন্তু এমনি শুধু শুধু খেতেও দারুণ লাগে, একটু যদি টমেটো সস হয়। তো দেখো কথা বলতে বলতে সমস্ত সয়াবিনের পকোড়া ভাজা কমপ্লিট। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে তুলে নেওয়া হলো। বাকি যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে ভাজতে দিয়ে দেওয়া হলো ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। এখানে পরিমাপটা বলে দিই, এখানে বড় সাইজের পেঁয়াজ কুচি আছে আর বড় সাইজেরই ক্যাপসিকাম কুচি আছে। দিয়ে এগুলোকে একটু হালকা ভেজে নিয়ে এতে অ্যাড করে দেওয়া হলো গ্রেট করে রাখা আদা আর রসুন, এগুলোকেও ছোটো চামচের এক চামচ করে দেওয়া আছে। দিয়ে এগুলোকে একটুখানি হালকা ভেজে নেওয়া হলো। ভাজতে ভাজতে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো একটু নুন, দিয়ে নুনটাকেও মিশিয়ে নেওয়া হলো। তারপর এতে অ্যাড করে দেওয়া হলো ঝালের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা, এটা তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী দেবে। তো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেওয়া হলো তিন রকম সসের মিশ্রণ।
মানে একটা বাটির মধ্যে soya sauce, chilli sauce, tomato sauce, তিন রকম সস নিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলিয়ে এটাই এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, মানে যতটুকু গ্রেভির প্রয়োজন। দিয়ে ভালো করে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো ফোটার সময় মা এক চামচ রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিল। দিয়ে গ্রেভিটাকে এক মিনিটের জন্য একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখো গ্রেভিটা ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সয়াবিনের পকোড়াটা ঢেলে দেওয়া হলো। দিয়ে এবার গ্রেভিটার সাথে সয়াবিনটাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দু মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নিতে হবে। তাহলেই ড্রাই চিলি সয়াবিন কিন্তু একদম রেডি। তো দেখো রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। এই রেসিপিটা কিন্তু গরম গরম আর নুডলস বলো, রুটি কিংবা ফ্রাইড রাইসের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, কথা দিচ্ছি অসাধারণ লাগবে। আর বরাবরের মতো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।